বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ করব পেঁপের চানাচুর। কাঁচা পেঁপে দিয়ে মজার একটি চানাচুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁচা পেঁপে দিয়ে যে চানাচুর হয় এটা আপনারা একবার না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি আর খুবই মজার একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমরা শুরু করি কাঁচা পেঁপে দিয়ে চানাচুর তৈরি। পেঁপে দিয়ে চানাচুর তৈরি করব। এর জন্য একটা পেঁপে আমি ছুলে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের এই বড় সাইড দিয়ে আমরা পেঁপেগুলো গ্রেট করে নিব। দেখুন এভাবে সবগুলো পেঁপে আমি সুন্দর করে গ্রেট করে নিব। চেষ্টা করবেন বড় সাইড দিয়ে এভাবে গ্রেট করে নেওয়ার। দেখুন আমি সবগুলো পেঁপে একইভাবে গ্রেট করে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন হবে না। এখন একটা মিশ্রণ তৈরি করব। এর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনা চাউলের গুঁড়ি আর ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ি আর এক চা চামচ মরিচ গুঁড়ি। তারপর সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিব। যখন মেশানো হয়ে যাবে তখনই আমি কুচি করা পেঁপেগুলো এভাবে আমি মিশ্রণটির ভিতর মাখিয়ে নিব। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর এভাবে একটা চালনি দিয়ে চেলে নিতে হবে যাতে বাড়তি গুঁড়িটা ঝরে পড়ে যায়। তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের চানাচুরগুলো তৈরি হবে। দেখুন আমি বাড়তি সবগুলো গুঁড়ি এভাবে ফেলে দিয়েছি। এখন অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। সবগুলো পেঁপে আমি একইভাবে বাড়তি গুঁড়িটা এভাবে ঝরিয়ে নিচ্ছি। সবগুলো কুচি করা পেঁপে আমি কর্নফ্লাওয়ার চালের গুঁড়ি মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর মশলা চাউলের গুঁড়ি সুন্দর করে পেঁপের গায়ে কিন্তু লেগে গেছে। এখন চলে যাব চানাচুর ভাজি করার জন্য। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দুইটি রসুন আমি টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি। তারপর পাঁচ সাতটা শুকনা মরিচ আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন সবগুলো আমি খুব সুন্দর করে ভাজি করে নিব। এভাবে তেলের উপর খুব সুন্দর করে মুচমুচা করে কিন্তু আমাদের পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজি করে নিতে হবে। দেখুন আমি হালকা আঁচে সুন্দর করে ব্রেস্তা করে নিচ্ছি।
আমাদের ব্রেস্তা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাতে করে কিন্তু চানাচুরটা খেতে তিতো হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। মুচমুচে হবে কিন্তু তিতো করা যাবে না। এখন আমি একটা চালনিতে তেল ঝরিয়ে এভাবে ব্রেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। ব্রেস্তা উঠানোর পর আমি ওই তেলেই পেঁপেগুলো ভাজি করে নিব। ঠিক একইভাবে হালকা আঁচে আমাদের পেঁপেগুলো ভাজি করে নিতে হবে। কর্নফ্লাওয়ার আর চাউলের গুঁড়ির মিশ্রণে এটা কিন্তু হবে একেবারেই মুচমুচা। দেখুন খুবই মুচমুচাভাবে ভাজি করা হয়ে গেছে। এখন আমি এই চানাচুরগুলো নামিয়ে নিব। আমি এখানে চাউলের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার মিশিয়ে এই চানাচুরগুলো করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র চাউলের গুঁড়ি দিয়ে মুচমুচায় এই চানাচুরগুলো তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সমস্ত চানাচুরগুলো ভেজে নিয়েছি। দেখুন এগুলোও কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। সবগুলো চানাচুর আমি ভাজি করে নিয়ে চলে আসলাম। দেখুন কতটা মুচমুচা আর ঝরঝরা তৈরি হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চানাচুরটা কত টেস্টি হয়েছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিব চানাচুরটা কত মুচমুচা হয়েছে। আপনারা নিশ্চয়ই শব্দটা শুনে বুঝতে পারছেন চানাচুরটা কত মুচমুচা হয়েছে। চানাচুরের স্বাদ আরও বাড়ানোর জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এভাবে ভাজি করে মিশিয়ে নিলেই কিন্তু টেস্টি টেস্টি চানাচুর রেডি। দেখুন তো কেমন হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। একবার এভাবে পেঁপে দিয়ে আপনি চানাচুর করে দেখুন, বাসার কেউই বুঝতে পারবে না যে আপনি চানাচুরটা কি দিয়ে করেছেন। খেতে হবে অসম্ভব মজার। চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই দারুণ একটি টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার চানাচুর রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর এই চানাচুরগুলো আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এভাবে কৌটা করে আপনি রেখে দিতে পারবেন, আর কোনোভাবেই কিন্তু এক মাসের ভিতর এই চানাচুরগুলো নষ্ট হবে না। আমার চানাচুর রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আপনাদের ভালোবাসাই আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।